আসসালামু আলাইকুম। এখানে নোয়াখালীতে আবার একটি রাউন্ড সিঁড়ি করে আসলাম, যেমন আপনার ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি। যারা ওইভাবে রাউন্ড সিঁড়ির কাজ করাতে চান এবং কাজের সম্পর্কে যাদের ধারণা নাই, যদি আপনারা ওই ভিডিওটা দেখেন এবং ওই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে A to Z shuttering এবং এই শাটারিংয়ের যে কাজগুলো আছে সম্পূর্ণ কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে করবেন, কিভাবে করলে পর অবশ্যই এই ধরনের একটি ডুপ্লেক্স বাড়ির জন্য যে রাউন্ড সিঁড়ির কাজটা করা হয়, আসলে সবাই ওই কাজটি করতে পারে না। যেমন ওই কাজের বিভিন্ন ধরনের মাপকাঠি আছে, এজন্য সবাই বুঝে না। আর যারা বুঝে তাদের জন্য তো আসলে সহজ এবং বুঝতে সুবিধা হয়। এই সিঁড়িটি করা হইতেছে আপনার নোয়াখালীতে। দেখেন এই সিঁড়িটাই করা হইতেছে যে ফেনী আরও দুইটি সিঁড়ি করা হয়েছিল, ওই সিঁড়ি দেখে এবং ওই সিঁড়ি যে নোয়াখালীর যে সিঁড়িটা এবং ফেনীতে যে সিঁড়িটা, দুটোটা সিঁড়ি কিন্তু একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে। যেমন ওইখানের কাজটা দেখে উনি আবার আরেকটা কাজ দিছেন, হয়তোবা ওনার ভালো লাগছে এবং পছন্দ হয়েছে, ওই কারণে কিন্তু ফেনী দুইটি রাউন্ড সিঁড়ি করা পরে কিন্তু ওই সিঁড়িটি উনি আমাদের হাতে দেন এবং ওই সিঁড়িটি করা হইতেছে যেমন আপনার নোয়াখালীতে। এবং একটি সিঁড়ি করতে গেলে কি কি ক্রাইটেরিয়া আপনি পালন করতে হবে এবং ওইখান থেকে আপনার যেমন রডের সেকশনগুলা, শাটারিংয়ের সিস্টেমগুলা এবং দাফের যে থিকনেসগুলো আছে এগুলা কত ইঞ্চি দিতে হবে এবং এখান থেকে সিঁড়ি করতে গেলে আপনার কতটুকু জায়গার প্রয়োজন হবে। যেমন একটি ডুপ্লেক্স বাড়ির ক্ষেত্রে আপনার যে একটি রাউন্ড সিঁড়ির জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণের প্রয়োজন হয় এবং ওই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় অনেক ক্ষেত্রে আপনার যেমন জায়গাটা যদি কম হয় তাহলে দেখা যায় আপনার রাউন্ড সিঁড়িটা মিলে না এবং রাউন্ড শেপটা হয় না। এক্ষেত্রে দেখা যায় আপনি যতটুকু পছন্দ অনুযায়ী করছেন এবং করতে চাইতেছেন এইটার অনুযায়ী আসলে হয় না, কারণ সবাই তো আর রাউন্ড সিঁড়ির কাজ মনে করেন প্র্যাকটিক্যালি ছাড়া আর বুঝে না, যেমন সবাই পারে না। তো এখানে আলহামদুলিল্লাহ এখানে প্রায় যে সিঁড়ির জায়গাটা নেওয়া হয়েছে, এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং যে মাধ্যমটা আছে সেটার সাথে আপনি যোগাযোগ করবেন। যেমন আপনি একটি বাড়ি করবেন, এক্ষেত্রে আপনার বাড়ির জায়গাটা অনুযায়ী আপনি ড্রয়িং করবেন, ড্রয়িং অনুযায়ী কিন্তু আপনার সিঁড়ির যে রুমটা আছে এবং সিঁড়ির যে প্ল্যানটা আছে সেটা আপনার ইঞ্জিনিয়ারে খুব ভালোভাবে আপনার পরিদর্শন করবে এবং রিসার্চ করবে, দেখবে আপনার অতটুকু জায়গার মধ্যে আপনার কতটা দাপ হয় এবং সিঁড়ির ক্ষেত্রে আপনার কতটুকু লোড নিতে হয়। দেখেন সিঁড়ির মধ্যে যদি আপনি এক বাইন রড দেন তাহলে হবে না, এখানে কিন্তু দুইটি বাইনের রড দেওয়া হয়েছে, যেমন আপনার 12 মিলি এবং 10 মিলি, অর্থাৎ আপনার 300টা এবং 400টা রডে এখানে যে সিঁড়ির মধ্যে রডের যে ব্যবহারটা আছে সেটা কিন্তু করা হয়েছে। এখানে দেখেন একটি রাউন্ড সিঁড়ি করতে গেলে অনেকগুলা শাটারিং করতে হয়, যেমন আপনার যে শাটারিংটা আছে সেটা তো আর স্ট্রেট না, স্ট্রেট হইলে তো অনেক কিছু কম হয় কাজটায়, এই জন্য কিন্তু এটা অনেক সময় নেয় এবং সময় নিলেও কিন্তু কাজটা খুবই হেভিভাবে করতে হয় এবং যেভাবে সঠিক ওইভাবে কিন্তু কাজটা হ্যান্ডওভার দিতে হয়। এখান থেকে যে শাটারিংটা করা হইতেছে, যারা শাটারিং নিয়ে প্রশ্ন করেন যেমন আপনি কিভাবে করবেন, দেখেন আপনি আপনার রুম যতটুকু আছে সেটার উপরে নির্ভর করে আপনার শাটারিংয়ের যে ইয়াটা। তো যারা করবেন যদি ভিডিওর মাধ্যমে দেখে করতে পারেন তাহলে করেন। অনেক জায়গায় দেখা যায় যে শাটারিং শুরু করার পরে কিন্তু ভাঙ্গা হয়, ভাঙ্গা হওয়ার পরে কিন্তু আবার শাটারিং করা হয়। দেখেন যদি আপনি বারবার করেন তাহলে আপনার বুঝতে অসুবিধা হয়, এবং যদি আপনি একটি রাউন্ড সিঁড়ি করার পরে যদি আপনি প্র্যাকটিক্যালি শেষ দিতে পারেন তাইলে কিন্তু সমস্যা হবে না। আর যারা করতে জানেন অবশ্যই তারাই করবেন, আর যারা জানেন না যদি আমাদের সাথে যোগাযোগ করেন অবশ্যই রাউন্ড সিঁড়ি করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এখানে যে রডগুলো ইয়ে হয়েছে, যে সেকশনগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার 4 ইঞ্চি পর পর। যেমন আপনার মেইন রডগুলা নিচের বাইনের রডগুলো থাকবে আপনার 4 ইঞ্চি এবং উপরের বাইনের রডগুলো থাকবে 4 ইঞ্চি সেম, কিন্তু বাইন্ডারের যে ইয়াটা আছে দুটোটা চালের মিললেই কিন্তু আবার উপরে 4 ইঞ্চি পড়তে হইব। তো 4 ইঞ্চির উপরে কিন্তু আপনার দেওয়া যায় না এবং নিম্নে 5 ইঞ্চি রাখতে পারেন। যত আপনি রডের যে সেকশনগুলো আছে এগুলো যদি আপনি বেশি দেন তাহলে এক্ষেত্রে আপনার সিঁড়ির জন্য ভালো হবে এবং সিঁড়ির লোডটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গুড়ার মধ্যে যায়। একটি ঝুলন্ত সিঁড়ির ক্ষেত্রে আপনার সম্পূর্ণ যে লোডটা আছে, ওয়াইটটা আছে, সেটা কিন্তু একদম গুড়ার মধ্যে গিয়া লোডটা ইয়া করে, স্পিডিং করে। তো এই জায়গা থেকে রডের বাইন্ডারেরগুলো কিন্তু এখানে ডবল দেওয়া লাগে।